আর খাবারটা কিরকম লোভনীয় হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এটা হচ্ছে তাদের মেনু কার্ড। আমি যে খাবারগুলো অর্ডার করছিলাম সেই খাবারগুলো এসে পড়েছে, সব কিছু আমার সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে চলে এসেছি হচ্ছে মিরপুর দশে। মিরপুর দশে আজকে একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, আমি আজকে চলে এসেছি হচ্ছে Flavings এ খাওয়া দাওয়া করার জন্য। মিরপুরে হচ্ছে তাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ওই পাশে আর একটা হচ্ছে রাস্তার এই পাশে। তো আমি এখন আছি হচ্ছে এই যে রাস্তার এই পাশে মেন ব্রাঞ্চে, আর ওইটা হচ্ছে রাস্তার পাশে ছোট একটা দোকানে নিয়ে একটা ব্রাঞ্চ বসছে ওই পাশে। তো ওইটা আমি যাই নাই, আপনাদের এখানে নিয়ে আসছি, একটু খাওয়া দাওয়া করবো, আপনাদের দেখাবো। আপনারা তো ফেসবুকে ইউটিউবে সব সময় Flavings এর খাবার দেখেন, আপনারা তো জানেন প্রাইসটা কীরকম, যে খাবারের টেস্টটা কীরকম Flavings এর আপনাদের একটু দেখাবো এবং আমিও ট্রাই করব। চলুন আপনারা আমার সাথে। এই যে Flavings এর ভিতর ঢুকবো, আর কি পরিপাটি সবকিছু গোছানো আছে, একটু চলেন দেখি এবং অর্ডার করবো। মেনু কার্ডটা দেখি আপনাদের। এটা হচ্ছে তাদের মেনু কার্ড। খাবারের প্রাইসগুলো একেবারেই হচ্ছে কম বাজেটে। আমি মেনু কার্ডটা দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো আমি এখানে অর্ডার করছি হচ্ছে চিজ বার্গার, আর হচ্ছে মটকা মিট বক্স, আর হচ্ছে চিজ শার্মা, এই তিনটা অর্ডার করছি। তো খাবার আসবে, তারপরে হচ্ছে আপনাদেরকে বলবো যে খাবারের টেস্টটা কিরকম। আমি যে খাবারগুলো অর্ডার করছিলাম সেই খাবারগুলো এসে পড়েছে, সব কিছু আমার সামনে খুব সুন্দরভাবে সাজানো আছে। এখন আমি এগুলো খাবো, টেস্ট করবো। আর তাদের আচরণ মাশাআল্লাহ কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন তাদের আচরণ কত ভালো, ব্যবহারটা খুবই সুন্দর। আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। এখন তো তাদের আচরণ কথা বললাম, এখন একটু খাবারগুলো টেস্ট করবো, তারপর হচ্ছে আপনাদের কাছে দেখিয়ে দেবো খাবারগুলো খাবারগুলো। মটকা মিট মিট বক্স, এটা হচ্ছে মটকা মিট বক্স। এই যে দেখুন আপনারা, একেবারে উপরে চিজ দিয়ে ভরা, চিজি। আর খাবারটা কিরকম লোভনীয় হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, দেখেই তো বোঝা যায়। একটু ট্রাই করি, উঠাইতেই পারি না। এই যে বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট। আপনার না খেলে বুঝবেন না যে কত ভালো খাবারটা।
এটা হচ্ছে লেমন জুস, এটার মধ্যে হচ্ছে পুদিনা পাতার ঘ্রাণটা দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর কি আমি খাবারটা মুখে কথা বলতে পারছি না, এত মজা। আপনারা অবশ্যই আসবেন। আর এটা হচ্ছে শর্মা, চিকেন শর্মা। কিন্তু আওয়াজ এটা কাজ চলতেছে রাস্তার, আর কি এর জন্য আমি এতক্ষণ ওয়েট করেছিলাম যাতে শব্দগুলো না আসে, তারপর আবার শুরু হয়ে গেছে। আর দেখুন এই যে শর্মাটা একটু খাবো, অনেক মজা, কি সুন্দর শর্মাটাও সুন্দর। আর এটা হচ্ছে বার্গার, চিকেন বার্গার। দেখুন আমি খেয়াল করে একটা ভাগ করবো আর খাবো। সুপার, বার্গারটা বেশি টেস্ট, শর্মা থেকে আমার বার্গারটা বেশি মজা লাগছে, টেস্ট অসাধারণ। আমি সবগুলা খাবো, আপনাদের জাস্ট একটু ট্রাই করে দেখালাম যে খাবারগুলো কত মজা। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। ওই পাশে যে ব্রাঞ্চটা আছে ওইখানে বসার মতো জায়গা নেই, বিশ্বাস করবেন না আপনারা। এর জন্য আমি এই ব্রাঞ্চে চলে এসেছি যে ওইখানে বসার কোনো জায়গা নেই। আমি প্রথমে কিন্তু ওই ব্রাঞ্চে চলে গেছিলাম, তো তারপর আমি আবার এই ব্রাঞ্চে চলে আসছি যে ওখানে যখন বসার জায়গা নেই কোথায় বসবো, তো এই ব্রাঞ্চে চলে আসলাম। তো আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। যারা মিরপুরে আছেন, মিরপুর দশে, তারা তো অবশ্যই আসবেন, খাবারগুলো ট্রাই করবেন। আমি বলবো যে অসাধারণ, এত কম প্রাইজে লো বাজেটে খাবারগুলো খুবই মজাদার খাবার। তো খাওয়া শেষ করবো, খাওয়া শেষ করে আবার দেখা হবে আপনাদের সাথে। তো খাবারগুলো সব খেয়ে আমি শেষ করে দিচ্ছি। আসলে অসাধারণ খাবারের টেস্ট আর কি, সত্যি কথা বলতেই অসাধারণ। আর তাদের ব্যবহারও খুব সুন্দর। আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।